আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া, আমি অনেক ভালো আছি। দেখেন, আজকে নতুন একটা ভিডিও করতেছি, সেটা হচ্ছে চাল কুমড়া। নতুন পদ্ধতিতে চাল কুমড়া চাষ। দেখেন, হাই ফ্রেন্ডস, আরও নতুন নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহিত করবেন, আমি যেন আরও ভালো মানের ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর চাল কুমড়া, কত সুন্দর ফুল। দেখেন এই যে জমিতে কিভাবে সার দিতে হয়, দেখেন কত সুন্দর বড় বড় চাল কুমড়া ধরে আছে। দেখেন জমিতে, এই যে দেখেন অনেক গুলি চাল কুমড়ো। পুরো জমিটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখায়। দেখেন পুরো জমিটা একটু ঘুরে ঘুরে দেখায়, কত সুন্দর সুন্দর চাল কুমড়া। হ্যাঁ, এই যে দেখেন চাল কুমড়া, দেখেন কত সুন্দর, দেখেন অনেক সুন্দর সুন্দর জ্বালা।